আসসালামু আলাইকুম। যাদের ব্যবসা আছে, যাদের অনলাইন পেজ আছে, যাদের শপিং মলের দোকান আছে, চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে হোলসেল রিটেল, চার পিস একটা সেট নেবেন, আপনি হোলসেল পেয়ে যাবেন। এটা হচ্ছে চারটা কালার থাকবে, একটা হচ্ছে এরকম গ্রিন কালার থাকবে, আর একটা থাকবে হচ্ছে পেস্ট কালার থাকবে, আর একটা থাকবে হচ্ছে মাস্টার্ড কালার, আর একটা হচ্ছে থাকবে হচ্ছে ম্যাজেন্টা কালার। দেখেন এখানে সব হচ্ছে আজকে একদম ইউনিক ডিজাইন। আমাদের কাছে একটু মানে ডিফারেন্ট কিছু পাবেন, যেটা হচ্ছে আপনার অন্যান্য শপিং মলের দোকানে খুব কম পাবেন আশা করি। দেখেন চারটা কালার, যদি চারটা কালার একটা সেট নেন আপনি অবশ্যই হোলসেল প্রাইজে পাবেন। যদি কোনো আপনার ব্যবসা থাকে, আপনার কোনো পেজ থাকে, আপনি হোলসেল নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে চারতলায়, নাম্বার ওয়ান ট্রেডিং। দেখেন চারটা কালার আছে, চারটা কালারের একটা সেট। আজকে এই এতগুলি ডিজাইনের মধ্যে শুধু আমি দুইটা ডিজাইন খুলে দেখাবো, শুধু রিটেল আপুদের জন্য। দেখেন চারটা colour, red colour, green colour, black mustard colour, ঠিক আছে। তারপর এইখানে আছে হলো হোয়াইটের মধ্যে। দেখেন যারা একটু হোয়াইটের মধ্যে নেবেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। হোয়াইটের মধ্যে হচ্ছে চারটা ডিজাইন থাকবে, একটা ডিজাইন আছে, তারপর হচ্ছে একটা ডিজাইন আছে। দেখেন হোয়াইটের মধ্যে হচ্ছে হোয়াইট ব্ল্যাক মাস্টার্ড কম্বিনেশন। তারপর হচ্ছে একটা একটা ডিজাইন আছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইউনিক ডিজাইন থাকবে এবং হচ্ছে ইতকাতের ভিতরে থাকবে জয়পুরি প্রিন্ট। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখেন, আজকে কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রোডাক্ট আছে আমাদের এখানে। যারা লাইভটি দেখতেছেন আপনার হাতের ডান পাশে একটি শেয়ার বাটন আছে, একটু শেয়ার করে দেবেন আপুরা, যেন আপনি এবং অন্য আপুরা দেখতে পারে সেই সুযোগটা করে দিবেন। দেখেন প্রচুর পরিমাণ ড্রেস আছে আজকে। আজকে লাইভটা হবে, লাইভটা যে আপনারা দেখবেন প্রত্যেকটা ড্রেসই চোখে লাগার মতো, চোখে ধরার মতো, চোখ ফেরাতে পারবেন না, ঠিক আছে। এ দেখেন এটার মধ্যে হচ্ছে চারটা কালার আপুরা, একটা হচ্ছে পেস্ট ব্লু কালার থাকবে, তারপর হচ্ছে আরেকটা থাকবে হচ্ছে এরকম আপনার কি কালার বলে বলে গেলাম সরি, একটা কালার থাকবে, আরেকটা থাকবে রেড কালার, আরেকটা হচ্ছে মাস্টার্ড কালার। দেখেন আজকে কিন্তু প্রচুর কালেকশন আছে আপুরা, যারা ভিডিওটি দেখতেছেন কাইন্ডলি ভিডিওটি শেয়ার করে দেবেন, ভিডিওটি হচ্ছে একটা করে লাইক দিয়ে যাবেন। আমরা প্রথমে একটা ডিজাইন আছে কিন্তু এটা আমি দেখাই নেই, যারা হোলসেল নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, ইনবক্স করে ফেলেন, প্রোডাক্ট খুবই সীমিত আছে। আমরা প্রথমে দেখব হচ্ছে এই এই কালারটা দেখেন, প্লাস এই ডিজাইনটা একটু ছোট ছোট প্রিন্ট হবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন থাকবে। যাদের অনলাইন পেজ আছে, দোকান আছে, চাইলে কিন্তু হোলসেল নিতে পারবেন। এটা হচ্ছে জামাটা দেখেন মাশাআল্লাহ, এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা। জামার কাপড়টা হচ্ছে ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন থাকবে। কালারটা থাকবে হচ্ছে একটু মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যে হচ্ছে এরকম ছোট ছোট প্রিন্ট করা থাকবে, বিস্কিট কালার কম্বিনেশন থাকবে, প্লাস এরকম পার আছে, হাতায় নিচে গলায় দিতে পারবেন। এগুলি কাপড় হচ্ছে ফ্রি সাইজ, আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে জামা এবং হচ্ছে সালোয়ারে। এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন থাকবে। এই কাপড়গুলি যারা পরেন তারা জানেন যে এগুলো হচ্ছে মূলত আরামের কাপড় আপুরা, খুবই খুবই কমফোর্টেবল এবং হচ্ছে আরামের কাপড়। এটা ঢুকাবে, হ্যাঁ। তারপর হচ্ছে এটা থাকবে হচ্ছে দোপাট্টা দেখেন, একটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিবে। এটা থাকবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা চারোপাশে সুন্দর করে এরকম বর্ডার দেওয়া আছে, মিষ্টি কালারের ভিতরে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন থাকবে। তারপর হচ্ছে এটা থাকবে আঁচল আপুরা, এটা থাকবে হচ্ছে আঁচলটা দেখেন বিস্কিট মিষ্টি কালার কম্বিনেশন থাকবে। আমি যদি ফুল সেটটা আপুদেরকে একটু ধরে দেখাই, thank you ভাইয়া। আমি যদি ফুল সেটটা আপুদেরকে একটু ধরে দেখাই, এ হচ্ছে ফুল সেট আপুরা। এটা যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কত আপুরা? এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে এবং খুবই খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড় থাকবে। আচ্ছা এটা গেল, এটার মধ্যে নেক্সট ডিজাইন দেখাবো। এই দেখেন এটা কালারটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা কিন্তু ইয়েলো হলুদ কালার না, খুবই চমৎকার একটা কালার। আজকে ড্রেস আপনারা কিন্তু চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আপুরা। যারা ড্রেসটি ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপুরা দেখার জন্য। এটা হবে জামাটা দেখেন, এটা হবে জামাটা। এই জামার কাপড়ের প্রিন্ট থাকবে হচ্ছে এটা, কালার থাকবে হচ্ছে মাস্টার্ড কালার, মাস্টার্ডের সাথে হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন থাকবে এবং ছোট ছোট করে প্রিন্ট দেওয়া থাকবে এই ডিজাইনটা দেখেন। এবং পাটটা হাতায় আপনি এবং নিচে দিতে পারবেন, একটু গলায় দিবেন, সুন্দর একটা ইউনিক ডিজাইন হয়ে যাবে। বুটিক্সের মধ্যে বানাবেন। ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে আপুরা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, এ হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন। আমি যদি সুন্দর করে ক্লোজ করে দেখাই, ছোট ছোট প্রিন্ট থাকবে, এরকম পার্পল কালার হচ্ছে মাস্টার্ড কালার কম্বিনেশন থাকবে। সালোয়ার আর হচ্ছে জামা আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর কটন থাকবে। এই কাপড়গুলি পরে আপনারা আরাম পাবেন, অন্তত এই গ্যারান্টি আমি দিতে পারবো। আর কাপড় হচ্ছে ফ্রি সাইজ, আপনারা যেইটা বানান, কি বানাবেন আপনারা, ফ্রক বানাবেন, সুন্নতি পোশাক বানাবেন, যেটা বানান পুরো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা দেখেন, এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, খুব সুন্দর না? খুবই সুন্দর। আসলে ক্যামেরায় কীরকম লাগতেছে আমি জানি না, বাস্তবে আপনারা দেখলে মন ভরে যাবে। কালার বলেন, ডিজাইন বলেন, এটা হচ্ছে ওনাটার পারে এরকম পাটটা থাকবে, আর এটা হচ্ছে আঁচল থাকবে আপুরা। মাস্টার্ডের ভিতরে বিস্কিট কালার কম্বিনেশন থাকবে, এটা হচ্ছে মিডলে থাকবে। আমি যদি ফুল সেটটা একটু দূরে দেখাই, এগুলি কিন্তু হচ্ছে বিশাল ওড়না পুরা, খুব নামাজি ওড়না, বিশাল বড়সড় ওড়না, আপনারা পর্দা টদ্দা করতে পারবেন আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হবে না আশা করি। এ হচ্ছে ফুল সেট দেখেন, এটা থাকবে হচ্ছে ফুল সেট আপুরা। এটার প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, স্ট্যান্ডার্ড কালেকশন দোতলায়, নাম্বার দোতলায় চলে আসলেই আমাদের বড় দোকান আছে। অবশ্যই আপনারা এসেই ফোন দিলেও আমাকে পাবেন, বা স্ট্যান্ডার্ড কালেকশন একানব্বই একানব্বই অ্যাড্রেসে দিয়ে দিলাম। এটা থাকবে হচ্ছে নেক্সট কালার দেখেন, পেস্ট কালার থাকবে, পেস্টের সাথে হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। প্রথমে যাব হচ্ছে জামার কাপড়টা দেখেন, আসলে এই ফ্যাব্রিক্সগুলি হচ্ছে খুবই আরাম, আরামের কাপড়। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সেল আছে আমাদের, আমাদের অনেক সেল হয়। এ হচ্ছে জামাটা দেখেন, এ হচ্ছে জামাটা। জামাটা হচ্ছে আপনার পেস্ট কালার থাকবে, পেস্ট কালারের মধ্যে এরকম ছোট ছোট পেন্ট করা থাকবে। এনি কালার সবাই পরতে পারবেন এই কালারটা। এটা হচ্ছে পার, হাতায় নিচে গলায় দিতে পারবেন সুন্দরভাবে, একটু বুটিক্সের মতো বানাবেন, ড্রেস একটু ইউনিক হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, এ হচ্ছে সালোয়ারের কাপড়টা, আমি একটু ক্লোজ করে দেখাই। পেস্ট কালারের ভিতরে হচ্ছে আপনার কফি কালার কম্বিনেশন থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে এবং হচ্ছে খুবই আরামের কাপড় এগুলি আপুরা। এগুলি আপুরা আসলে আপনারা ড্রেস নেওয়ার পর ইনশাল্লাহ আবার রিপিট অর্ডার দিবেন, কারণ আমাদের আমাদের কাপড় খুবই কোয়ালিটিফুল এবং হচ্ছে কাপড় হচ্ছে ফ্রি সাইজ। কি বানাবে চান আপনি, যে কোনো ড্রেস বানাতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে এটা থাকবে পার, পারটা হচ্ছে চারপাশে বর্ডার দেওয়া থাকবে, এটা হচ্ছে মিডলে থাকবে আপুরা। এটা থাকবে হচ্ছে আপনার আঁচলটা দেখেন, এ হচ্ছে আঁচলটা থাকবে এটা। এই ওড়নাগুলি খুবই বড় সড়ো ওড়না হচ্ছে, আপনারা সুন্নতি ড্রেস যারা পরেন তারা এই ড্রেসগুলি নিতে পারেন আপুরা। আশা করি ইনশাআল্লাহ ড্রেসগুলি নিলে আপনারা খুব স্যাটিসফাই হবেন। এত সুন্দর এই কাপড়গুলি। এই কাপড়গুলি হচ্ছে কটন, একদম কটন থাকবে। দেও ভাইয়া, একদম কটন থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন। কাপড়গুলি ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে কটন, আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে, খুব আরামের কাপড়। প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসেও ড্রেস নিতে পারবেন। দোকানে ইস্টার্ন মল্লিকাতে স্ট্যান্ডার্ড কালেকশন একানব্বই একানব্বই। আচ্ছা এটা গেল, এখন দেখবো হচ্ছে নেক্সট কালার। দেখো পুরো নেক্সট কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার একটা স্মার্ট কালার, এটা হচ্ছে গুলশান বনানীর কালার। এত কিউট একটা কালার দেখেন, আজকে ড্রেস চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো পুরো। একটু মনোযোগ সহকারে দেখবেন এবং হচ্ছে ভিডিওটি শেয়ার করে দেবেন আপুরা। ভিডিওটি আপুরা একটু শেয়ার করে দিবেন ভিডিওটি, এবং হচ্ছে একটু লাইক সাবস্ক্রাইব দিয়ে দেবেন। এটা হচ্ছে জামাটা দেখেন, এ কি কালারটা মামা, এটা কালারটা কি? এটা হচ্ছে জামাটা দেখেন, কালারটা হচ্ছে ইউনিক কালার। সত্যি কথা বলতে এরকম কালার খুব কম আসে, অ্যাভেলেবেল না, কিন্তু এরকম ছোট ছোট প্রিন্ট থাকবে বিস্কিট কালারের ভিতরে। তারপরে যে পাটটা দেখতেছেন, হাতায় নিচে গলায় দিতে পারবেন, একটু বুটিক্সের মতো ড্রেস বানাবেন, খুব সুন্দর লাগবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম কটন থাকবে, খুবই আরামের কাপড়। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, আমি তো একটু ক্লোজ করে দেখাই। ছোট ছোট প্রিন্ট থাকবে, হচ্ছে আপনার বিস্কিট ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে। এগুলি কাপড় ফ্রি সাইজ, আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে এবং হচ্ছে ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম পিওর পিওর কটন থাকবে। এগুলি যারা পরে তারা খুব রুচিশীল হয়, জানে এই কাপড়গুলি খুবই আরামের কাপড়। এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা, আপনার একটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, দেখেন এই দোপাট্টা চারপাশে সুন্দর করে হচ্ছে এই বর্ডারটা থাকবে। দেখেন মিডলে কিন্তু এই প্রিন্টটা থাকবে, প্লাস এটা থাকবে হচ্ছে আঁচল আপুরা, এটা থাকবে হচ্ছে আঁচলটা। দেখেন আজকে ড্রেস দেখবেন চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এটা হচ্ছে আঁচলটা, এগুলো হচ্ছে খুব বড় সড়ো ওড়না, পাঁচ হাত বললে তো আপনারা নিজের হাতে নিজের হাতে ছয় হাত মেপে নেবেন না, পুরো খুব বড় ওড়না। এবং ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম কটন থাকবে, দাও একদম পিওর কটন থাকবে। এটা হচ্ছে ফুল সেট আপুরা, দেখেন এটা থাকবে ফুল সেট। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। কাপড় হচ্ছে কটন এবং আড়াই হাত বহর পনেরো তিন গজ কাপড় দেওয়া আছে। আপনি দোকানে এসে নিতে চান তাহলে দোকানও আছে ইস্টার্ন মল্লিকাতে, স্ট্যান্ডার্ড কালেকশন একানব্বই একানব্বই, চাইলে দোকানে এসেও ড্রেস নিতে পারবেন। আমি কি মিডলে আছি? আচ্ছা এটা গেল, একটা ডিজাইন চলে গেল, ঠিক আছে, শেষ হয়ে গেল। এখন হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এই যে এটা দেখেন। আজকে কিন্তু চোখ ফেরাতে পারবে না, যাদের অনলাইন পেজ আছে, যাদের ব্যবসা আছে, তারা কিন্তু অবশ্যই এই এক সেট নিলে একটা হোলসেল প্রাইজে পাবেন। প্রথমে দেখবো হচ্ছে এটার মধ্যে হচ্ছে green colour, bottle green colour. এটা এই কালারটা এত সুন্দর করছে মাশাআল্লাহ, মানে আসলে আপনাদেরকে আমি ফোনে এভাবে বলে বোঝাতে পারবো না, মাশাআল্লাহ এত সুন্দর এই কালারটা, খুবই খুবই সুন্দর করছে এই কালারটা। ডিজাইনটা হচ্ছে একটু ইউনিক ডিজাইন। এটা হচ্ছে জামাটা পুরো, এটা হচ্ছে জামাটা দেখেন সুন্দর করে আমি একটু দেখাই। এটা কালারটা থাকবে হচ্ছে গ্রিন কালার। দেখেন গ্রিন কালারের ভিতরে আপনার এরকম মাস্টার্ড কালার থাকবে, বিস্কিট কালার থাকবে, সাথে একটু ব্লু ব্লু হচ্ছে এরকম কালার থাকবে। পাটটা হাতা এবং নিচে দিতে পারবেন, সুন্দর করে হাতায় নিচে দিতে পারবেন, যদি না দেন তাও দিতে পারবেন। কাপড় প্রচুর পরিমাণ দেওয়া আছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, ফ্যাব্রিক থাকবে কটন, কাপড় হচ্ছে ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পুরো দেখেন, এ হচ্ছে প্যান্টের কাপড়টা, জামা এবং হচ্ছে প্যান্টের কাপড় এক সমান কাপড় দেওয়া আছে, আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে, ফ্যাব্রিক্স থাকবে কটন। আমাদের ড্রেস নেওয়ার পর যদি পছন্দ না হয় আপনি অবশ্যই এক্সচেঞ্জ দিতে পারবেন, কিন্তু হচ্ছে সেটা পুরা আপনারা ডেলিভারি চার্জটা শুধু দিয়ে দেবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন, বাট আর কিছু লাগবে না। আর আমাদের দোকানে এসেও আপনি কিন্তু ভিজিট করতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমরা অনেক বড় হোলসেল আর হোলসেল করি মূলত। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, দোপাট্টা দেখেন, চারপাশে সুন্দর করে হচ্ছে এই বর্ডারটা থাকবে, মিডলে কিন্তু এই প্রিন্টটা থাকবে। নিচের আঁচলটা দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে নিচের আঁচলটা। এই ওড়নাগুলি খুবই বড় সড়ো ওড়না, পাঁচ হাত বলে, আপনারা নিজের হাতে পুরো ছয় হাত মেপে নেবেন। আমি গ্যারান্টি সহকারে ড্রেস বিক্রি করি, কিন্তু রং কস একশোতে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম এই ড্রেসগুলি, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা, আমি তো ফুল সেটটা সুন্দর করে আপনাদের একটু ডিসপ্লে দিয়ে দেখাই। এ হচ্ছে ফুল সেট আপুরা, এ হচ্ছে ফুল সেট, রং কস একশোতে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম। ফ্যাব্রিক্স থাকবে কটন, আড়াই হাত বহর পনেরো তিন গজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ কাপড়, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আচ্ছা এটা গেল, এখন দেখবো নেক্সট কালার। এটার মধ্যে নেক্সট কালার হচ্ছে ব্লু কালার দেখেন, এটা এ হচ্ছে ব্লু কালার। একটু ফর্সা মানুষ যদি ব্লু কালারটা পরেন না, খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। কালার হচ্ছে একটু blue colour, sky blue colour. এটা হচ্ছে ব্লু কালারের জামাটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে জামাটা। এটার ডিজাইন একটু ইউনিক থাকবে, বর্তমানে হচ্ছে একটু আপডেট ডিজাইন এটা। এটা হবে জামাটা ব্লু কালার দেখেন, ব্লুর সাথে হচ্ছে maroon colour, biscuit colour combination থাকবে, সাথে একটু ব্ল্যাকও থাকবে কিন্তু। এবং হচ্ছে এটা থাকবে হচ্ছে পার হাতায় নিচে গলায় দিতে পারবেন না, যদি না দেন নাও দিতে পারবেন, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে পুরা। আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ব্লুর সাথে ব্ল্যাক বিস্কিট কম্বিনেশন থাকবে। জামা এবং হচ্ছে সালোয়ার কাপড়ের সাইজ থাকবে হচ্ছে আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে। এ হচ্ছে জামাটা পুরো, এ হচ্ছে জামাটা। এবং এটা থাকবে হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা পুরো। আমাদের দোকান ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসেও আপনি ড্রেস নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা যদি কোনো মেয়ে মানুষ পরে বিক্রি করতো তাহলে এটার প্রাইস থাকতো পনেরোশো টাকা, মিনিমাম পনেরোশো টাকা, বিশ্বাস করেন না পুরা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা চারপাশে সুন্দর করে হচ্ছে এই বর্ডারটা দেওয়া থাকবে, মিডল হচ্ছে কিন্তু এই প্রিন্টটা থাকবে, ঠিক আছে। আর নিচে আঁচল তো আছে দেখেন, এ হচ্ছে নিচে আঁচলটা পুরাই হচ্ছে নিচে আঁচল থাকবে হচ্ছে এটা। এটা হচ্ছে ওড়নাটা, একদম ফুললি এটার ওড়নাটা খুবই সুন্দর সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। আমি তো ফুল সেটটা আপুদেরকে একটু ঘুরে দেখাই। এ হচ্ছে ওড়নাটা আপুরা, এটা ফ্যাব্রিক্স থাকবে কটন, এটা ফ্যাব্রিক্স থাকবে কটন, কাপড়ের সাইজ থাকবে আড়াই হাত বহর, পনেরো তিন গজ কাপড় দেওয়া আছে, খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড় থাকবে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে নেক্সট কালারটা দেখব। নেক্সট কালারটা হচ্ছে আপনাদের সবাদের জন্য আপুরা, এটা হচ্ছে অ্যানি কালার, সবাইরা পরতে পারবেন, কালো, শ্যামবর্ণ এবং ফর্সা সব ধরনের মানুষ কিন্তু এই এই কালারটা পরতে পারবেন। মেরুন কালার, এই মেরুন কালারটার মানে আমারই মনে হচ্ছে যেন আমি এটা বাসায় নিয়ে যাই আমার ফ্যামিলির জন্য, এত সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এ হচ্ছে মেরুন কালারের ড্রেসটা দেখেন, এটা থাকবে মেরুন কালারের ড্রেস। এই জামাটা থাকবে হচ্ছে এটা মেরুনের সাথে হচ্ছে ব্লু কালার এবং হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। দেখেন ব্লু বিস্কিট কালার কম্বিনেশন থাকবে, সাথে একটু ব্ল্যাকও কিন্তু থাকবে আপুরা। ব্ল্যাকটা যদিও ক্যামেরায় স্পষ্ট আসতেছে না, কিন্তু বাস্তবে একটু হালকা সামথিং ব্ল্যাক থাকবে। এটা হচ্ছে পার হাতায় নিচে গলায় দিতে পারবেন। এটা ফ্যাব্রিক্স থাকবে কটন। এই হচ্ছে জামার কাপড়টা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এ হচ্ছে প্যান্টের কাপড়টা, যদি একটু ক্লোজ করে দেখায় আমি, দেখেন সুন্দর করে বিস্কিট ব্ল্যাক মেরুন কম্বিনেশন থাকবে। এ হচ্ছে প্যান্টের কাপড়টা পুরা। আর জামা সালোয়ার এক সমান এক পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা যেটা বানান আপনাদের ইচ্ছা যেটা বানান, ঠিক আছে। এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা, এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা পুরা খুবই সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ।
মানে আমি তো ক্যামেরায় কতটুকু ভালো লাগতেছে এই কালারগুলি, এই ডিজাইনগুলি জানি না, কিন্তু বাস্তবিক খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসগুলি। এটা থাকবে হচ্ছে আঁচল, দেখেন সুন্দর করে আঁচলটা দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে চারপাশে সুন্দর করে এই বর্ডারটা দেওয়া থাকবে, ঠিক আছে। আর মিডল হচ্ছে এটা থাকবে। অন্য হচ্ছে পাঁচ হাত বলে তো, আপনারা আপনাদের নিজের হাতে সাড়ে পাঁচ হাত মেপে নেবেন, সাড়ে পাঁচ হাত মেপে নেবেন, পাঁচ হাত বলে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, বর্ডার থাকবে, মিডলে এটা থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম কটন থাকবে, একদম কটন থাকবে আপুরা। এ হচ্ছে ফুল সেট, দেখেন এ হচ্ছে ফুল সেট। এটা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসে ড্রেস নিতে পারবেন। ফ্যাব্রিক্স কটন, একদম কটন, পিওর কটন, খুবই আরামের কাপড়, ঠিক আছে আপুরা। এবং হচ্ছে এটা নেক্সট কালারটা দেখেন, ব্ল্যাক কালার, কার না পছন্দ হয়, মানে যে দেখবেন তারই ভালো লাগে। ঘরে কিন্তু অনেক ব্ল্যাক আছে, আপনার বাসায় কিন্তু অনেক ব্ল্যাক আছে, কিন্তু নতুন ডিজাইন আসলেই একটা নিতে ইচ্ছে করে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন এই ব্ল্যাকের সাথে আপনার থাকবে হচ্ছে মেরুন বিস্কিট কম্বিনেশন, ব্ল্যাকের সাথে হচ্ছে মেরুন বিস্কিট কম্বিনেশন। এটা থাকবে হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা, জামার ডিজাইনটা থাকবে একটু কিন্তু এই এই প্রিন্টটা থাকবে, একটু ফুল ফুল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে, এরকম ব্ল্যাক বেস থাকবে, মেরুন থাকবে, বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে পার, হাতায় নিচে গলায় দিতে পারবেন। এটা হচ্ছে জামা পুরা, এটা হচ্ছে জামাটা। ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম কটন থাকবে। এ হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা হচ্ছে এই ডিজাইনটা থাকবে এবং হচ্ছে এই কাপড় থাকবে। আপনারা নর্মাল ডিভাইডার প্লাজো যেটা বানান আমাদের এই কাপড় দিয়ে, প্যান্টের কাপড়টা কথা বলতেছি, যেটা বানান আপনাদের ইচ্ছা। ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে আপুরা। এগুলো হচ্ছে খুবই খুবই আরামের কাপড়, খুবই আরামের কাপড়। এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা দেখেন, সারা বাংলাদেশে হচ্ছে কি জানেন, এই ড্রেসটা যদি আমি একটু মিথ্যা কথা বলি তাহলে ইন্ডিয়ান বলে বিক্রি করতে পারি, এটা কিন্তু ধরার অ্যাবিলিটি নেই, এটা শুধু ট্যাক্স লাগে নাই, এতটুকুই পার্থক্য আপা। কাপড়ের ফ্যাব্রিক্স বলেন, কাপড়ের ডিজাইন বলেন, কাপড়ের হচ্ছে আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এ হচ্ছে ওড়নাটা দেখেন, মিডল এই প্রিন্টটা থাকবে, পাটটা এরকম red black combination, biscuit combination থাকবে, ঠিক আছে। আর আর এটা থাকবে হচ্ছে আঁচল আপুরা, এটা থাকবে আঁচলটা। আমি যদি আপুরা বিশ্বাস করেন, বিশ্বাস করেন আপনারা, আমি তো একটু মিথ্যা কথা বলি এটা ইন্ডিয়ান বলে বিক্রি করতে পারি, শুধু ট্যাক্স লাগেনি এতটুকু পার্থক্য। খুবই খুবই আপনার হচ্ছে কোয়ালিটিফুল কাপড়, খুবই কোয়ালিটিফুল কাপড়, ফ্যাব্রিক্স একদম কটন, প্রাইস হচ্ছে এগারোশো টাকা, কাপড় হচ্ছে ফ্রি সাইজ, গোল ফ্রক সুন্নতি পোশাক যেটি বানান বানাতে পারবেন। স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন, প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। এটা গেল আপুরা। এখন দেখবো হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন আমি চাচ্ছিলাম যে নেক্সট লাইভে দেখাবো, কিন্তু এই লাইভেই দেখা দিই। এই যে এই ডিজাইনটা থাকবে দেখেন, এ হচ্ছে এই ডিজাইনটা থাকবে আপুরা, এই রেড কালার থাকবে, মাস্টার্ড কালার থাকবে, অলিভ কালার থাকবে, ব্লু কালার থাকবে। আমরা হচ্ছে রেড কালারটাই দিয়ে প্রথমে শুরু করি। এই রেড কালারটা থাকবে হচ্ছে প্রথম হচ্ছে এটা জামাটা পুরা, এটা থাকবে হচ্ছে জামাটা। জামাটার ডিজাইন দেখেন রেড কালারের ভিতরে, এটা কিন্তু ফুললি লাল না এবং মেরুনও না, ঠিক মিডলে যে কালারটা ওই কালারটাই পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে বিস্কিট ব্ল্যাক কম্বিনেশন থাকবে, ঠিক আছে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, পাট দেওয়া আছে, হাতায় নিচে গলায় দিতে পারবেন, একটু বুটিক্সের মতো ড্রেস বানাবেন। এটা হচ্ছে জামাটা, আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা পুরা। প্যান্টের কাপড় দেখেন, জামা এবং প্যান্টের কাপড় এক সমপরিমাণ কাপড় থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম কটন থাকবে আপুরা। এ হচ্ছে জামাটা, এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা। দেখেন শুনুন ধন্যবাদ। এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে ড্রেসের দোপাট্টা। এটা একটু অন্য ধরনের থাকবে এই ডিজাইনটা, দেখেন ওনাটা, এটা থাকবে হচ্ছে ওনাটা বর্ডার, তারপর হচ্ছে এই ডিজাইনটা থাকবে, তারপর হচ্ছে এই ডিজাইনটা থাকবে, তারপরে হচ্ছে মিডলে হচ্ছে এই প্রিন্টটা থাকবে। দেখেন তিন তিন রকমের ডিজাইন হবে, এক দুই তিন চার রকমের ডিজাইন আছে একটা ওনার ভিতরে। মানে একটু ইউনিক খুঁজি আপুরা, যারা আপনারাও একটু ইউনিক চাচ্ছেন, আমরাও একটু ইউনিক আপুরা দেওয়ার জন্য একটু মানে খোঁজাখুঁজি করি। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এই থাকবে ওড়নাটা, এই ফুল সেট দেখেন আপুরা, এই হচ্ছে ফুল সেট। এটার প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা আপুরা। এটা যদি পরে কোনো আপুরা বিক্রি করে, বিশ্বাস করেন আপনারা অনেক পেজ আছে, আমি পেজের নাম বলতেছি না, অনেক দোকান আছে, এগুলি হচ্ছে আপনার ইন্ডিয়ান বলে বিক্রি করতেছে, কিন্তু এটা হচ্ছে ইন্ডিয়ান না, এটা হচ্ছে খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড়, খুবই কমফোর্টেবল এবং হচ্ছে আরামদায়ক কাপড়। আপুরা এই কাপড়গুলি পরে পরে খুবই আরাম পাবেন আশা করি। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা আপুরা, ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে থাকবে হচ্ছে আরেকটা কালার থাকবে হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার। মাস্টার্ডের হচ্ছে মাস্টার্ডের ভিতরে ব্ল্যাক বিস্কিট কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের জামার কাপড়টা, এটা থাকবে হচ্ছে ড্রেসের জামার কাপড়টা। কালার থাকবে হচ্ছে মাস্টার্ড কালার, কোনো ইয়েলো হলুদ মলুদ না, কিন্তু সবাই পরতে পারবেন, এনি কালার, প্রত্যেকটা মানুষই আপনারা পরতে পারবেন, যে কোনো সব মনের মানুষ। দেখেন মাস্টার্ডের সাথে ব্ল্যাক বিস্কিট কম্বিনেশন থাকবে, পাটটা হাতায় নিচে গলায় দিতে পারবেন সুন্দরভাবে। আপনারা কি বানাতে চান এটা দিয়ে, গোল ফ্রক, সুন্নতি পোশাক যেইটাই বানান, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা পুরা, এ হচ্ছে প্যান্টের কাপড়টা, স্টাইপ দেখেন, স্টাইপ না ঠিক প্রিন্টের মতো নেই। এ হচ্ছে প্যান্টের কাপড়টা, এই ডিজাইনটা থাকবে। এটা ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম কটন থাকবে আপুরা। এগুলি খুবই আরামের কাপড়। আমাদের কাছ থেকে ড্রেস নিলে আশা করি আপনারা রিপিট অর্ডার দিবেন, রিপিট অর্ডার দিবেন আপুরা আশা করি, কারণ আমাদের ফ্যাব্রিক্স খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক সেল আছে আমাদের, চাইলে আপনারা আমাদের দোকানে এসেও ভিজিট করতে পারেন। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, দেখেন এটা থাকবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টার চারপাশে এই বর্ডারটা থাকবে, তারপর সেকেন্ড থাকবে এটা, থার্ড থাকবে এটা, চতুর্থ থাকবে এই ডিজাইনটা। দেখেন এ হচ্ছে ওড়নাটা, একদম ফুল ওড়নাটা। ওড়নাগুলি পাঁচ হাত বলে আপনারা নিজের হাতে ছয় হাত মেপে নেবেন। ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম কটন থাকবে আপুরা। এ হচ্ছে ফুল ড্রেস আপুরা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। ফ্যাব্রিক্স থাকবে কটন, কাপড়ের সাইজ থাকবে আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। বিশাল বড় সড়ো কাপড় আছে। আপনারা সব ধরনের মানুষ যেই কোনো ড্রেস বানাতে পারবেন ইনশাল্লাহ আশা করি। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে নেক্সট কালার থাকবে হচ্ছে ব্লু কালার। দেখেন কার না পছন্দ হয় ব্লু কালার, সবারই ব্লু কালার পছন্দ হয়। ব্লুর সাথে বিস্কিট কম্বিনেশন যদি হয় তাহলে তো কথাই নেই। এটা থাকবে হচ্ছে এটা থাকবে হচ্ছে ব্লু কালারের জামাটা। দেখেন এই জামাটা পুরো, এই জামাটা এটা যদি কোনো আপু পরে বিক্রি করতো এটা প্রাইস থাকে পনেরোশো টাকা। কিন্তু আমরা মানুষের সাথে এত জুলুম করতে পারি না, ডাকাতি করতে পারি না। এটা হচ্ছে পার, হাতায় নিচে গলায় দিতে পারবেন। আর এটা থাকবে হচ্ছে ডিজাইনটা। দেখেন এই ব্লু কালারের সাথে হচ্ছে ব্ল্যাক বিস্কিট কম্বিনেশন থাকবে, ব্লুর সাথে হচ্ছে ব্ল্যাক বিস্কিট কম্বিনেশন থাকবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা পুরো। এ হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। কাপড় থাকবে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে। ফ্যাব্রিক্স থাকবে কটন, ফ্যাব্রিক্স কটন থাকবে। ড্রেস যদি নেওয়ার পর পছন্দ না হয় আপনি এক্সচেঞ্জ দিতে পারবেন, শুধু আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আর কিচ্ছু লাগবে না। শুধু ডেলিভারি চার্জটা দিলেই হয়ে যাবে, ঠিক আছে। এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা। দেখেন এ হচ্ছে ড্রেসের দোপাট্টা। এটা থাকবে হচ্ছে বর্ডারটা, বর্ডারের নিচে এটা এটা থাকবে। ফ্যাব্রিক্স থাকবে কটন। পাঁচ হাত বলে আপনারা নিজের হাতে ছয় হাত মেপে নেবেন, নিজের হাতে ছয় হাত মেপে নেবেন। আমি তো ফুল সেটটা আপনাদেরকে একটু ধরে দেখাই। এ হচ্ছে ফুল সেট আপুরা। এটা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। যদি হোলসেল নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুললি কটন থাকবে। আচ্ছা, নেক্সট কালার দেখবো। নেক্সট কালার হচ্ছে অলিভ কালার, স্ট্যান্ডার্ড কালার, ভদ্র কালার, সভ্য কালার, ঠিক আছে। এ হচ্ছে অলিভ কালার। অলিভ কালারটা প্রথমে যাব হচ্ছে জামাটা। দেখেন অলিভ কালারের জামাটা দেখেন আপনারা। জামাটার প্রথমে পার থাকবে, এটা হাতায় নিচে গলায় দিতে পারবেন, এটা হচ্ছে পার। এবং এটা হচ্ছে আপনার জামাটা। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। কালারটা থাকবে একটু অলিভ কালার পুরো। এটা হচ্ছে অলিভ কালারের সাথে বিস্কিট ব্ল্যাক কম্বিনেশন থাকবে। দেখেন অলিভের সাথে বিস্কিট ব্ল্যাক কম্বিনেশন থাকবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। ফ্যাব্রিক্স থাকবে কটন। এটা থাকবে প্যান্টের কাপড়টা। দেখেন এ হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রচুর কাপড় দেওয়া আছে। নর্মাল ডিভাইডার প্লাজো যেটা বানান বানাতে পারবেন। ড্রেস আপনি বানায়ও আমার মনে হয় আপনার ঘরে তো একটা বেবি থাকে, বাবু থাকে ছোট, ওই বাবুর জামা হয়ে যাবে, ঠিক আছে। বিশ্বাস করেন, সত্যি কথা বললাম, একটা বাবু থাকলে বাবুর জামা হয়ে যাবে, এত কাপড় দেওয়া আছে।
এ হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন এ হচ্ছে ড্রেসের ওড়নাটা। এটা যদি কোনো আপুরা পরে, আপুরা মিনিমাম দু চার দশ জনের জিজ্ঞাসা করবে আপুরা কোথা থেকে ড্রেসটা এনেছেন। দেখেন এ হচ্ছে ডিজাইনগুলি দেখেন সুন্দর করে এইসব নিখুঁতভাবে প্রিন্ট করা হয়েছে। এটা হচ্ছে জয়পুরি প্রিন্ট, এটা থাকবে হচ্ছে ওড়নাটা। প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা ফ্যাব্রিক্স থাকবে কটন, ফ্যাব্রিক্স থাকবে কটন, খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড়। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। যদি হোলসেল নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। গুলশান, বনানী, চিটাগাং, আলহামদুলিল্লাহ অনেক জায়গায় আমাদের মাল যায়। আপনারা কিন্তু হোলসেল চাইলে হোলসেলও দিতে পারবেন। এখানে কিন্তু আমি অনেক কটা ডিজাইন দেখাইছি, মাত্র হচ্ছে তিনটা ডিজাইন খুলে দেখাইছি। একটা ডিজাইন থাকবে, তারপর আমি কিন্তু এই ডিজাইনটা খুলে দেখাই নেই, এই একটা ডিজাইনও থাকবে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তারপর হচ্ছে এই ডিজাইনটা থাকবে। আমি এই ডিজাইনটা চাচ্ছিলাম করে খুলে দেখাইতে, কিন্তু আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি খুলে দেখাইনি। এ থাকবে হচ্ছে এটা কালারগুলি দেখেন, গ্রিন কালার থাকবে, এই ব্ল্যাক কালার থাকবে, তারপর হচ্ছে আপনার এই কালার থাকবে। কত মিনিট ভিডিও রয়েছে দেখতে। মাস্টার্ড কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর মাস্টার্ড কালার। এবং হচ্ছে এটার মধ্যে বটল গ্রিন থাকবে, এটার মধ্যে হচ্ছে বটল গ্রিন থাকবে। দেখেন আমি এই কালারটা চাচ্ছি, একটা শুধু একটা কালার এটার মধ্যে একটা খুলে দেখাবো। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত আছে, বিশ্বাস করুন খুব সীমিত প্রোডাক্ট আছে আমাদের হোলসেল আলহামদুলিল্লাহ। এখন দেখতেছেন একটু পরও নাও পেতে পারেন। এ হচ্ছে জামাটা দেখেন, মাস্টার্ড কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে। এটার ডিজাইনটা দেখেন, মানে চোখে লাগার মতো, চোখে ধরার মতো এটার ডিজাইনটা। এ হচ্ছে আপনার পার, হাতায় নিচে গলায় সুন্দরভাবে দিতে পারবেন। এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এ হচ্ছে প্যান্টের কাপড়টা। আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে, আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে। আর এটা থাকবে হচ্ছে, এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন আপুরা, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে ওনার বর্ডারটা দেখেন, ওনার বর্ডারটা এটা থাকবে হচ্ছে মিডলে, এবং হচ্ছে এটা থাকবে হচ্ছে এটা আপনার আঁচলটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, এটা থাকবে হচ্ছে আঁচলটা। দাও ভাই একটু তাড়াতাড়ি দাও না ভাই। এটা থাকবে হচ্ছে আঁচল, পাঁচ হাত বলে আপনার নিজের হাতে ছয় হাত মেপে মেপে নেবেন। এটার মধ্যে হচ্ছে তিনটা কালার আপুরা, আমি শুধু একটা কালার খুলে দেখাইছি, খুব লম্বা ভিডিও হয়ে যাচ্ছে এই জন্য কিন্তু একটা কালার খুলে দেখাচ্ছি। তিনটা কালার থাকবে এটার মধ্যে, ঠিক আছে। এ হচ্ছে ফুল সেট আপুরা, এ হচ্ছে ফুল সেট। এটা প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চারটা কালার থাকবে, আমি শুধু একটা কালার খুলে দেখাইছি। আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, চাইলে কিন্তু দোকানে এসেও ভিজিট করতে পারবেন। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে দেখি। এখানে কিন্তু আরও ডিজাইন আছে, আমি খুলে দেখানি অবশ্য, আর শুধু জাস্ট একটু দেখা দিচ্ছি যে এই ধরনের ড্রেস আমাদের কাছে আছে। আর দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসেও ভিজিট করতে পারবেন। ইস্টার্ন মল্লিকাতে হচ্ছে পায়ে সিধা উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। স্ট্যান্ডার্ড কালেকশন দেখেন, এই হচ্ছে স্ট্যান্ডার্ড কালেকশন, আর দোতলায় দোতলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।